নিষেধাজ্ঞা সত্ত্বেও রাশিয়া থেকে তেল আমদানি করে বেশি দামে অন্য দেশে বিক্রি করায় গেল ৬ আগস্ট ভারতীয় পণ্যে অতিরিক্ত ২৫% শুল্ক আরোপ করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর ফলে আগের পাল্টা ২৫% সহ ভারত থেকে আমদানি করা পণ্যে মার্কিন শুল্কের পরিমাণ দাঁড়িয়েছে ৫০%। এখানে উল্লেখ করার মতো বিষয় হচ্ছে, রাশিয়া থেকে তেল কিনলেও চীন ও তুরস্কের ওপর এ ধরনের শাস্তিমূলক শুল্ক আরোপ করেননি মার্কিন প্রেসিডেন্ট। এনডিটিভি বলছে, ডোনাল্ড ট্রাম্পের ঘোষণায় ভারতের যেসব খাতে উচ্চহারে শুল্ক আরোপ হবে তার মধ্যে রয়েছে কার্পেট ৫২.৯, নিট পোশাক ৬৩.৯, তাঁতবস্ত্র ৬০.৩, তৈরি টেক্সটাইল ৫৯, হীরা সোনা গয়না ৫২.১, যন্ত্রপাতি ও যান্ত্রিক সরঞ্জাম ৫১.৩ এবং আসবাব, গদি ও ম্যাট্রেস ৫২.৩%। আর জৈব রাসায়নিক খাতে এর পরিমাণ ৫৪%। অতিরিক্ত শুল্কে ভারতের বস্ত্র খাত ১,০৩০ কোটি ডলার, রত্ন ও গয়না ১,২০০ কোটি, চামড়া ও জুতা ১১৮ কোটি, রাসায়নিক ২৩৪ কোটি, বৈদ্যুতিক ও যান্ত্রিক যন্ত্রপাতির খাতে প্রায় ৯০০ কোটি এবং চিংড়ি ২২৪ কোটি ডলার ক্ষতি হবে। ট্রাম্পের অতিরিক্ত শুল্ক আরোপকে উদ্বেগজনক উল্লেখ করে ভারতীয় বস্ত্রশিল্পের শীর্ষ সংগঠন সিআইটিআই এক বিবৃতিতে জানায়, এটি রপ্তানিকারকদের জন্য এক বিশাল ধাক্কা। এর ফলে আন্তর্জাতিক বাজারে টিকে থাকার শক্তি কমে যাবে ভারতের।
However, we see that short-term impact will be felt by our MSMEs.
গহনা শিল্প সংশ্লিষ্টরা বলছেন, ৫০% পাল্টা শুল্ক আরোপের কারণে অনেক কার্যাদেশ ইতোমধ্যে স্থগিত হয়ে গেছে। এ ধাক্কায় অনেক প্রতিষ্ঠান দীর্ঘদিনের ক্রেতা হারাবে।
So nowadays tariff comes. So is mainly effect in our manufacturing division. They can mainly affect to survive the industry. It's very difficult to run nowadays.
৩১ July ঘোষিত ২৫% অতিরিক্ত শুল্ক কার্যকর হয়েছে ৭ আগস্ট। এরপর আরোপিত আরেকটি অতিরিক্ত ২৫% শুল্ক কার্যকর হবে ২৭ আগস্ট থেকে। সংকট কাটাতে দ্বিপক্ষীয় বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা করছে দুদেশ। দিল্লির তরফে নভেম্বরের মধ্যে এ বিষয়ে প্রাথমিক চুক্তি সইয়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। কাজী শাহরিন, মোহনা সংবাদ।